হ্যালো গাইস, আটটা ড্রেস আটচল্লিশশো টাকা, মাত্র আটচল্লিশশো। দেখেন খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট, কালারগুলো দেখছেন, মাত্র চব্বিশশো টাকা চার পিস। আর এই চব্বিশশো টাকা চার পিস, আট পিস ড্রেসের দাম মাত্র আটচল্লিশশো টাকা, মানে পার পিস ছয়শো টাকা। যারা নতুন উদ্যোক্তা আছেন আপনারা আট পিস নেবেন, যারা রেগুলার ইউজের জন্য নিতে চান দুই পিস নেবেন। ছয়শো ছয়শো বারোশো, বারোশো টাকা জোড়া, বারোশো, ছয়শো টাকা পিস, জোড়া বারোশো টাকা। সো যে যেটা নেবেন অর্ডার দ্রুত করে ফেলেন। আটটা ড্রেস আটচল্লিশশো টাকায় পাবেন। প্রথমেই দেখাই পার্পেল কালারটা। বছর শেষ উপলক্ষে সকল ড্রেস আজকে ডিসকাউন্ট থাকবে। দেখেন অসাধারণ ডিজাইন, পার্পেল কালার, জাম পার্পেল কালার, খুবই সুন্দর। পুরাটা এরকম ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা জমজমের একটা ডিজাইন, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা design. Zamzam Swiss lawn, Zamzam Swiss lawn. Back সাইডটা পুরাটা এরকম ডিজিটাল প্রিন্ট করা আছে, খুবই সুন্দর। মাত্র কততে? ছয়শো টাকা, ছয়শো টাকায় ভাই খুলে দিন, ছয়শো টাকায় খুবই সুন্দর। দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, সালোয়ারটা পিওর কটনের সালোয়ার, মাত্র ছয়শো টাকা। এটা হলো জাম পার্পেল কালার, ছয়শো টাকা, হোয়াইট কালার ডিজিটাল প্রিন্ট, জাম পার্পেলের সাথে হোয়াইট কালারের ডিজিটাল প্রিন্ট, ছয়শো টাকা। রেড কালার, অসাধারণ কালারটা দেখেন, ওয়াও কালারটা দেখেন খুবই সুন্দর, অসাধারণ, মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকায়। দোপাট্টাটা পিওর সুইস কটনের দোপাট্টা, সালোয়ারটা পিওর কটনের সালোয়ার, রেড কালারটা মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা, অসাধারণ। এটা কি কালার দেখেন তো, খুবই সুন্দর এটা সি গ্রিন কালারটা। কালার দেখেন চারটা কালারই সুন্দর, চারটা কালারই সুন্দর, মাশাআল্লাহ। মাত্র ছয়শো টাকা। দুই পিস নেবেন বারোশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে মাত্র আশি টাকা, ছয়শো টাকা। ছয়শো টাকা কে কি নিতে চান আজকের লাইভে অফারটা? ছয়শো টাকা কে কি নিতে চান আজকের লাইভের অফারটা? খুবই সুন্দর। এটা কি কালার? Orange colour. চার পিস ড্রেসের দাম চব্বিশশো টাকা, আট পিস ড্রেসের দাম মাত্র আটচল্লিশশো টাকা, ছয়শো টাকা। অসাধারণ কালার। জমজম সুইদের আজকের লাইভে এই সুন্দর অফারটা যে নেবেন সে আজকের লাইভের এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা। এটা কি কালার? ওয়াও, আর একটা ডিজাইন, অসাধারণ ডিজাইন, খুবই সুন্দর, খুবই সুন্দর। যার যেটাই লাগবে অর্ডার কনফার্ম করতে কিন্তু বলবেন না। দোপাট্টাটা পিওর কটন, দোপাট্টাটা পিওর কটন, সালোয়ারটা থাকবে কি পিওর এক কালার সালোয়ার। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করেন। ছয়শো টাকা।
মিষ্টি কালার, খুবই সুন্দর একটা মিষ্টি কালার, খুবই সুন্দর, ছয়শো টাকা। দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, নতুন বিজনেস করতে চান, আপনারা এই আট পিস নেবেন। যারা রেগুলার ইউজের জন্য নেবেন মাত্র ছয় পিস নেবেন, ছয়শো টাকা। যা নেবেন ছয়শো টাকা। এটা কি কালার? ইয়েলো কালার, খুবই সুন্দর ইয়েলো কালার। দোপাট্টা দেখেন, পিওর কটনের দোপাট্টা, পিওর কটনের দোপাট্টা, সালোয়ারটা পিওর এক কালার, মাত্র ছয়শো, ছয়শো টাকা। দেখেন তো এই সুন্দর ডিজাইনটা আজকের লাইভে কে কে নিতে চান, কে কে পাবেন, কে কে নিতে চান ছয়শো টাকা দিয়ে। এটা কি কালার? ওয়াও, কালারটা দেখেন, আটটা কালারই মাথা নষ্ট করা কালার, আটটা কালারই মাথা নষ্ট। ছয়শো টাকা, ছয়শো টাকায়। সালোয়ারটা পিওর কটনের সালোয়ার, মাত্র ছয়শো, ছয়শো টাকা। যার যেটাই লাগবে অর্ডার করতে কিন্তু ভুলবেন না, Shafin Fashion এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে, মাত্র ছয়শো। আটটা ডিজাইন, আটটা কালার, যে যেটাই লাগবে অর্ডার করে ফেলেন, মাত্র ছয়শো টাকা। আট পিস ড্রেসের দাম আটচল্লিশশো টাকা, চার পিসের দাম চব্বিশশো টাকা, আর যারা দুই পিস নেবেন তাদের জন্য বারোশো টাকা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।